নমস্কার বন্ধুরা, Stay with Souvik চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি একটা ভীষণই সুস্বাদু রেসিপি। আজকে আমি তোমাদেরকে করে দেখাবো গোলবাড়ি স্টাইলে চিকেন কষা। এখানে বন্ধুরা আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে আমি এর মধ্যে দিয়ে দেব, এখানে এখানে আছে একটা গোটা টমেটো আর চার পাঁচটা কাঁচা লঙ্কা, আমি একসাথে এটাকে বেটে রেখেছিলাম। এবার আমি এর মধ্যে এটা দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দেব এক টেবিল চামচ রসুন বাটা আর দিয়ে দেব এক টেবিল চামচ আদা বাটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো নুন। এখন আমি এটাকে ভালো করে চিকেনটাকে মেখে নেব। বন্ধুরা, এখানে আমি এক দুটো গোটা পেঁয়াজ ঠিক এরকম করে লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম। বন্ধুরা, আমি কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর ওই তেলের মধ্যে আমি এই লম্বা লম্বা করে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেব। আর এটার একটা ভালো করে ভেজে এর আমি বেরেস্তা বানিয়ে নেব। বন্ধুরা, আমি এবার ওই বেরেস্তা ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটাকে ঠিক আমি এরকম করে ছোট ছোট করে কুচিয়ে রেখেছিলাম। এই কুচানো পেঁয়াজটাকে এবার আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, দিয়ে এটাকে একটু ভেজে নেব। বন্ধুরা, এখানে আমি পেঁয়াজটা বেশ ভালো করে ভেজে নিচ্ছি, এদিকে ভাজাটা ভালোভাবে হতে থাক। আর এদিকে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি আরেকদিকে একটা পরিষ্কার চাটু, তার মধ্যে দিয়ে দিয়েছি গোটা ধনে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিয়ে দিচ্ছি সামান্য জিরে, একটা জায় জয়ত্রী ফুল আর আর জায়ফল দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ আর দারচিনি, দিয়ে দিচ্ছি কয়েক টুকরো গোটা গোলমরিচ। এটাকে আমি ভালো করে তাওয়ার মধ্যে নেড়ে নেব। এটা ততক্ষণ নাড়তে হবে যতক্ষণ এর থেকে খুব সুন্দর একটা গন্ধ না বেরোয়।
যখন এটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে যাবে তখন আমরা ভাববো যে এই মশলাটা একদম রেডি। এই মশলাটা নাড়তে নাড়তে তোমরা নিজেরাই দেখবে খুব সুন্দর একটা গন্ধ মশলাটার থেকে আসছে। তখনই তো আমাদের বুঝে নিতে হবে যে আমাদের এখানে মশলাটা ভাজা একদম রেডি। এখানে আমাদের পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা আর দিয়ে দেবো এক টেবিল চামচ আদা বাটা। এবার আমি এর মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি। এখন কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়েই রাখবো, এটাকে কিন্তু লো ফ্লেমে দেবো না, পুরো বাড়িয়েই রান্নাটা করব। বন্ধুরা, এখানে এখন আমি মশলাটা গুঁড়ো করে নেব। এই যে বন্ধুরা, এখানে আমার মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ বেরেস্তাটাকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে বন্ধুরা এর মধ্যে খুব সামান্য পরিমাণে জল দিয়ে আমি এটাকে বেটে নেব। বন্ধুরা, আমি এর মধ্যে মশলাটা, বাটা মশলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। আর এখানে একটা কথা আমি বলতে ভুলে গেছিলাম, এই রান্নাটা করার সময় কিন্তু কোনো রকম জলের ব্যবহার করা যাবে না। এই মাংসের থেকে যে জলটা বেরোবে পুরো রান্নাটা ওই জলেই আমি এখানে সম্পূর্ণ করব। এবার আমি ওই গ্রাইন্ডার পটের মধ্যে দিয়ে দিচ্ছি তিন টুকরো শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি এখানে ভেঙে রাখা কাজু বাদাম, দিয়ে এটাকে এখন বেটে ভালো করে এর একটা পেস্ট আমি বানিয়ে নেব। বন্ধুরা, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই কাজু বাদাম আর শুকনো লঙ্কার পেস্ট, দিয়ে এটাকে ভালো করে এখন কষাবো। এই চিকেন গোলবাড়ি রেসিপিটা বানানোর জন্য এর প্রধান ইনগ্রিডিয়েন্টসটাই হলো চা। চায়ের লিকার আমি এখানে ভালো করে বানিয়ে নিয়েছি। একটু চাটাকে একটু কড়া করে লিকার বানিয়ে নেবে, নিয়ে এটাকে আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি।
দিয়ে ভালো করে কষাতে থাকবো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফ্যাটানো টক দই। দু টেবিল চামচ ফ্যাটানো টক দই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে গ্যাসের ফ্লেমটাকে হাই করতে রেখে এটাকে এখন ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, এখানে কিন্তু আমাদের চিকেনটা একদম রেডি। তোমরা দেখতে পাচ্ছ চিকেনটার কিন্তু রঙের একদম পরিবর্তন হয়ে গেছে। খুব সুন্দর একটা কালচে রং এসছে আর মশলাটার থেকেও সুন্দর তেল তেল বেরোতে শুরু করে দিয়েছে। মানে আমাদের চিকেন এখানে একদম রেডি এখন সার্ভ করার জন্য। এখানে আমাদের গোলবাড়ি রেস্টুরেন্ট স্টাইলে একদম রেডি এটাকে সার্ভ করার জন্য। এটা ভাত, রুটি, লুচি, পরোটা, পোলাও সব কিছুর সাথেই খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তাহলে তোমরা আর দেরি না করে অবশ্য অবশ্য এরকম একটা সুস্বাদু রান্না করে ফেলো। আশা করছি তোমাদের এই রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। টাটা।